মর্নিং বন্ধুরা, আজ হলো 8ই জুলাই 2024। আমার সকাল শুরু হলো সকাল 7টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি, চোখ মুখ ফোলা, চুল উস্কো খুস্কো, এসেই চলে এসেছি রান্নাঘরে রান্নার জোগাড় করতে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এখান থেকেই তো পেশ করা হবে ঘরের মেম্বারদের, তাই না? এই দেখো আমার রান্নাঘর থেকে সকালের আকাশ, কি সুন্দর যে লাগে ঘুম থেকে ওঠার পরে এত সুন্দর আকাশ দেখতে, মনটা পুরো ভরে যায়। খুব এটা আমার আরেকটা বেডরুম। এখান থেকে আমি আবার জানলাটা খুলে তোমাদেরকে আবার আমার জানলা থেকে দেখা সকালের আকাশ দেখিয়ে দিলাম, যেটা দেখতে নিশ্চয়ই সবারই ভালো লাগে। প্রথম সূর্যোদয়ের আকাশ দেখতে সবারই ভালো লাগে, তাই না? এই আবার শুরু করলাম সকালে ব্রেকফাস্টের প্রস্তুতি, যেটা বর খেয়ে বেরোবে অফিসের দিকে আর ছেলে খেয়ে বেরোবে স্কুলের দিকে। আমার ছেলের কথা তো বলেই লাভ নেই, যাই দেবো তাই ওর মুখে রচনা, খুব ভালো খাবার চাই ওর, খুব মুখের টেস্ট। বরের কী বলো তো, বরকে আলু সেদ্ধ ঘি দিয়ে দাও, খেয়ে চলে যাবে। কিন্তু আমার ছেলে সেটা হবে না, ওকে আলু সেদ্ধ ঘি সেটাও রুচি করে বানাতে হবে। ধরো লঙ্কা কুচিয়ে ঘিটা ঠিকঠাক দিয়ে, মানে বেশ একটু টেস্টি করতে হবে। তার সাথে যদি মাছ ভাজা হয়, তার সাথে যদি ডিম ভাজা হয়, তাহলে তো আরও ভালো। তো আমি ঠিক করলাম, ওরা খুদের চাল খেতে ভালোবাসে, তো খুদের চাল ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবছি কুমড়োটাকে ভেজে নেব। কুমড়ো ভাজা আর খুদের চাল দিয়ে ওরা আজকে ব্রেকফাস্টটা করে নিতে পারবে। আমি খাই না ভয়েতে, মোটা হয়ে যাওয়ার ভয়েতে। তোমরা ভেবো না যে খুদের চাল সেই জন্য খাই না, নয়, আমি ভয়েতে খাই না, মোটা হয়ে যাওয়ার ভয়েতে। সেই জন্য ওদের দুজনের মতো খুদের চালের ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কুমড়ো কাটছি, কুমড়ো ভাজা দিয়ে ওদের খাইয়ে দেবো। ওরা ভালোই খায়, ছেলে তো ভালোই খায়। আমি একটু কুমড়ো ভাজায় চিনি দিই, তোমরা দাও কিনা জানি না, কিন্তু আমি একটু চিনি দিই, একটু মিষ্টি মিষ্টি লাগে। কালো জিরে ফোড়ন দিই, চিনি দিই, লঙ্কা দিই, কাঁচা লঙ্কা দিই, ব্যাস সুন্দর খেয়ে নেয় ওরা। এই দেখো কাটছি, কুচি কুচি করে কাটছি। কুমড়ো ভাজতে তো আর বেশি টাইম লাগে না, মিনিটে হয়ে যায়। খুব সুন্দর একটা জিনিস, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কুমড়ো, আলু, ঢ্যাঁড়স। আমার ছেলে আবার ঢ্যাঁড়স খায় না, ও যত ঢ্যাঁড়স সিদ্ধ দাও যাই দাও ঢ্যাঁড়স ওর পছন্দই না। ওইসব লোদ জাতীয় খাবারই খায় না, গাটি কচু খায় না, অনেক ঝামেলা আছে ওর, অনেক অন্যরকম টাইপের ওর খাবার, অনেক রকম বাজ আছে। যাই হোক, আর বলে লাভ নেই, এই নিয়েই চলতে হবে। এক একজনের এক এক রকম খাবার। আর আমি হলাম এমন একটা প্রাণী যাকে যাই দাও খেয়ে নেবো, হামড়ে হুমড়ে খেয়ে নেবো। কে কোনটা খেতে পারছে না আমাদের ঘরে, সেটা আমার জন্য রাখা থাকে, আমি সেটাই খাই। কী করব, জিনিসটা ফেলে দেবো, নষ্ট করব, খুব গায়ে লাগে, তাই আমি খেয়ে নিই। আমার তো জিনিস নষ্ট হতে একদমই ভালো লাগে না, কারণ মনে হয় এই যে আমি এখন একটা জিনিস নষ্ট করছি, এই জিনিসটার জন্য কত মানুষ কত কষ্ট করছে, কেউ কেউ তো পাচ্ছেই না, আর আমি তো তাও পাচ্ছি, এই ভেবে খেয়ে নিই। আর আমাদের ঘরে যদি কেউ ভাত নষ্ট করে না, খুব ঝগড়া হয় তার সাথে। কী আর করবে বর, বর যখন ভাত নষ্ট করে খুব ঝগড়া হয়। তো জানো, আমি তখন বলি, জানো এইটুখানি ভাতের জন্য লোকে কত কষ্ট করে, বেশি জ্ঞান ট্যান দিয়ে ফেলি। তখন আমার বর চুপি চুপি আর কোনো সাড়া না করে তখন অনেক কষ্টে ভাতটাকে খেয়ে নেয়। কী করবে আর। দেখো আমার ছেলেকে ঘুম থেকে তুলিয়ে চেয়ারে বসিয়েছি, ও এই চেয়ারে বসে বসে ঢুলছে। কখন থেকে ডেকে যাচ্ছি, তাড়াতাড়ি ওঠ, ব্রাশ কর, তাড়াতাড়ি ওঠ, ঘুম থেকে স্কুলে যেতে হবে। কে কার কথা শোনে, ও তো ঢুলছে আর ঘুম। এই দেখো আমার কুমড়ো ভাজাটা অনেকটা হয়ে গেছে, আর একটু মজতে দিয়ে চাপা দিয়ে এবার একটু ছেলের কাছে যাব। ওনার ঘুম ভেঙেছে অনেক কষ্টে, হাতে ব্রাশ নিয়ে টিভিতে কার্টুন দেখছে। ওর একটা ফেভারিট কার্টুন আছে, গ্রিজি আর লেমিঙ্গো বলে কি একটা, আমি তো বুঝি না, ছাতার মাথা দেখি না, ওই দেখে। আমরা তো টিভিতে এখন হাতই দিই না, সারাক্ষণ ওই যেটুখানি দেখে ওই দেখে, না হলে আর কেউ দেখার নেই। ব্রাশ করা হয়ে যাওয়ার পরে ছেলেকে টিনটা আমার ধরিয়ে দিলাম খাওয়ার জন্য। আমার ঘরে সকালেই পুজো হয়ে যায়, আমি ঘর ঝাড় দিয়ে দিই আর আমার বর একটু ঘর মুছে দিয়ে পুজোটা দিয়ে দেয়। সব দিনই আমার বরই দেয়, একমাত্র বৃহস্পতিবার আমি দিই। আবার রান্নাঘরে চলে এলাম ছেলের টিফিন বক্স গোছাতে, একটু বিস্কুট দিয়ে দেবো ভাবছি। এদিকে দেখো এদের ব্রেকফাস্ট পর্ব চলছে। আমার বর আমার ক্যামেরার দিকে একটু তাকিয়ে নিল। আমার ছেলে তো কার্টুন দেখতেই ব্যস্ত। ওদের কুমড়ো ভাজা দিয়ে ওরা ভাত খাচ্ছে। আবার এদিকে ছেলেকে রেডি করিয়ে নিচে নিয়ে যাব। ওর টোটো আঙ্কেল চলে এসছে। ওকে একটা কাজু খাইয়ে দিলাম। কাজুটা হলো গিয়ে ঠাকুরের প্রসাদ। ঠাকুরকে আমরা কাজু আর খেজুর দিই, লকুনদানা দিতে আমার ভালো লাগে না। মনে হয় যে আমিই লকুনদানা খেতে ভালোবাসি না, ঠাকুর থোড়াই ভালোবাসবে। তাই জন্য ঠাকুরকে কাজু আর মিষ্টি একটু তো দিতেই হয় ঠাকুরকে, তাই জন্য ওই খেজুরটা দিই। এই দেখো লিফটে করে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। চলে এবার চাবি খুলছি, খুলে এবার ছেলেকে এগিয়ে দিচ্ছি। ছেলে স্কুলে যেতে খুবই ভালোবাসে, ও কোনো দিনই বলে না আজকে স্কুলে যাব না, খুবই ভালোবাসে। তাই স্কুলে যাওয়া নিয়ে আমাকে কোনো দিনই ঝামেলা করতে হয়নি। ও এই দেখো টোটো আঙ্কেল মানে গাড়িতে পট করে উঠে যায়। অনেকে ভয় পায়, তুমি ছেলেকে কী করে ছাড়ো গো? আমার ছেলে ওরকম টাইপের দুষ্টু নয়, কন্ট্রোল করার মতো, তাই অসুবিধা হয় না। আর আমাদের ইনি টোটো আঙ্কেল তো খুবই বিশ্বস্ত, খুবই ভালো, তাই আমার ভরসা আছে। নাহলে উনিই চাইতেন না যে ছেলেকে নিয়ে যেতে, সেরকম দুষ্টু হলে উনিই বলতেন না আমি পারবো না, আপনাকে যেতে হবে। কিন্তু উনি নিজে সাহস করে বলছে না থাক, অসুবিধা হবে না, আমি নিয়ে যাবো স্কুলে। আনার সময় আমি নিয়ে আসি, যদি স্কুলে কোনো দরকার লাগে সেই জন্য আনতে যাই, কিন্তু দিতে যাই না। টাটা করে চলে গেল। সবাই চলে যাওয়ার পরে আমি আমার বিছানাটা তুলি, যাতে সুন্দর পরিপাটি করে তুলতে পারি, নাহলে কেউ ডিস্টার্ব করলে আমার হয় না। এই দেখো বিছানা তোলার পরে, বিছানা গোছানোর পরে আমার বিছানাটা, আমার রুমটা ঠিক এরকম লাগে দেখতে। বিছানার উপর কিছু জামা কাপড় আছে, কিছু রেগুলার পরি সেই জামা কাপড় আছে, কিছু কাপড় কেচে রাখা আছে যেগুলো আয়রন করতে হবে। আলমারিতে তুলিনি, আলমারিতে তুললে আমি ভুলে যাই আয়রন করতে, তাই জন্য। সব কাজ হয়ে যাওয়ার পরে আমি একটু বসলাম আমার ব্রেকফাস্ট করতে। এই আলু ভাজা, বাদাম ভাজা, বাদাম ভাজা ঘরেই ভেজেছি, একটু কড়াতে নেড়েছি, রচা আর শসা, এই দিয়ে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পরে এই ঘাটকোল পাতাগুলো একটু ধুয়ে বেছে নিলাম। আমি আর আমার ছেলেটা খেতে খুব ভালোবাসি। ব্রেকফাস্ট করার পরে কিছু কাপড় ছিল, কেচে নিলাম। আমি হাতেই কাপড় কাচি, ওয়াশিং মেশিন আমার নেই, হাতের ব্যায়াম হয়ে যায়, শরীরের ব্যায়াম হয়। কাপড় কাচার পরে চলে এলাম ব্যালকনিতে, কেচেছি, এবার তো মেলতে হবে। দুটোই বিরক্তিকর কাজ, কিন্তু কোথায় পালাবো, করতে তো হবে। সংসার করেছি, সংসার ধর্ম পালন করি, তাই না? এগুলো তো সংসার ধর্ম, পালিয়ে বাঁচবো কোথায় আর। এই দেখো আজকে আমার রান্না, আজকে আমার লাঞ্চ, কুমড়ো আলু উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। কেমন দেখতে হয়েছে? ডেলিশিয়াস। রান্না বান্না করে চান টান করে আমরা খেতে বসে গেছি। ফ্রিজে একটু কচু শাক ছিল, দুজন মিলে খাবো। আমার ছেলে কচু শাক খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ছেলেও ভালোবাসে, তাই ওকে কচু শাক দিয়ে আগে ভাতটা মাখিয়ে দিচ্ছি, খাইয়ে দিতে হবে। একা একা খেতে পারে কিন্তু বদমাইশি, খাবে না, মায়ের হাতে খাবে, যেটা সব বাচ্চাদেরই বায়না, মায়ের হাতে খাবে, তাই খাইয়ে দিলাম। আবার চলে এসেছি বিকেলে বেলার আমার জানলা দিয়ে আকাশটাকে দেখাতে। কি অপূর্ব যে লাগে তোমাদের আর কি বলবো, তোমরাই বলো কতটা সুন্দর লাগছে আমার আকাশটা। না না আমার নয়, সবার, তাই না?
এবার বিকেলবেলায় ছেলেকে একটু দুধ বিস্কুট খাওয়াই বা দুধ কর্নফ্লেক্স যে কোনো একটা খাইয়ে দিই, সেটা খাওয়াচ্ছি। কর্নফ্লেক্সটা কী বলো তো, ও এরকম বিস্কুটের মতো শুধু শুধু খাবে, দুধে ভিজিয়ে দিলে খাবে না। ওই কীরকম একটা নরম নরম ভাব হয়ে যায়, ওর নাকি গলায় আটকে যায়। পর্ব মেটানোর পর পড়তে বসার জন্য তোড়জোড় চলছে। ওকে প্রথমে অ্যাবাকাসের পড়া পড়াই, তারপরে স্কুলের পড়া, হোমওয়ার্ক এগুলো করাই। তো দেখলে আমার এই রোজনামচা। রাতের ডিনার করে আমরা মশারির ভেতর ঢুকে গেছি। এবার ঘুমানোর পর্ব চলছে। সবাইকে গুড নাইট বলে এবার আমরা ঘুমোতে যাব। এসি অন করে দিয়েছি, আজকে গরমটা খুবই পড়েছে তাই জন্য। গুড নাইট, টাটা, তোমরা সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।